আমি শুভেন্দু অধিকারী আমি সবার বিধায়ক নই আমাকে হিন্দুরা এমএলএ করেছে আমি হিন্দুদের বিধায়ক আরও মন্দির করব আমাকে হিন্দু জিতিয়েছে আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ অন্য কারো কাছে দায়বদ্ধ নেই হিন্দুরা ঐক্যবদ্ধ হন নইলে আমাদের বাঁচার কোন পথ নেই পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে ছশো মন্দির ভেঙেছে বাংলাদেশের হিন্দুরা পলায়ন করছে তারা ধর্ম পরিবর্তন করতে বাধ্য হচ্ছে বেঁচে থাকার জন্য একই অবস্থা পশ্চিমবঙ্গে হচ্ছে আমি পুরনো কথা বলবো না কলকাতা কর্পোরেশন বলছে ঈদের ছুটি একদিনের বদলে দুদিন হবে বিশ্বকর্মা পুজোর ছুটিটা বাতিল করা হবে এ জিনিস হিন্দু সমাজ মেনে নেবে না হিন্দু সমাজ মেনে নেবে না এটা হিন্দুস্তান হিন্দু হিত মে যে কাম করেগা ওই ভারত में রাজ हिंदु कर रहा है। বাঙ্গাল में भी ওই রাজ করেগা যে হিন্দু হিতে কাজ করবে সেই পশ্চিমবঙ্গে রাজ করবে আমরা এই জিনিস মেনে নেব না আমরা অন্য ধর্মকে সম্মান করি তার মানে এই অধিকার কাউকে দেয়নি সরকারকে দেওয়া হয়নি যে আপনি হিন্দুদেরকে অপমান করবেন বারে বারে হাওড়া শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙবেন কে দিয়েছে আপনাকে অধিকার কে অধিকার দিয়েছে সোনাচুড়ার মা বোনেরা যখন টাউন ক্লাবের হনুমান পূজায় যায় গড় মেডিয়াতে পাঁচটা বাস ভেঙে মায়েদেরকে মাঠে নিয়ে গিয়ে পেটাবেন তারা রাজনীতির পতাকা নিয়ে যায়নি গেরুয়া ধ্বজ নিয়ে গেছিল জয় শ্রীরাম বলতে বলতে গেছিল জয় বজরং বলতে বলতে গেছিল এ জিনিস বরদাস্ত আমরা হিন্দুরা করিনি ভবিষ্যতেও করব না তাই সবাইকে বলবো হিন্দু যদি হন এক থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন হিন্দু হিতে কাজ করবেন আমি শুভেন্দু অধিকারী আমি সবার বিধায়ক নই আমাকে হিন্দুরা এমএলএ করেছে আমি হিন্দুদের বিধায়ক হিন্দুদের হিতে কাজ করে আরো মন্দির করব আরো মন্দির বানাবো আরো মন্দিরে শ্রী বৃদ্ধি করব আগামী ছয় এপ্রিল সোনা চুড়াই যে সাড়ে তিন বিঘা জায়গা আছে সেখানে রাম মন্দিরের শিলান্যাস করে সোনা চুড়াতে রাম মন্দির উপহার দেওয়ার কাজ শুভেন্দু অধিকারী করবে আমাকে হিন্দু জিতিয়েছে আমি হিন্দুদের কাছে দায়বদ্ধ অন্য কারো কাছে দায়বদ্ধ নেই আমি নন্দীগ্রামের নাগরিক এবং বিধায়ক আমিও আপনাদের সকলের মঙ্গল কামনায় একুশে ফেব্রুয়ারি ত্রিবেণী সংগ্রামে প্রয়াগরাজে পূর্ণ স্নান করেছি তেরোই জানুয়ারি থেকে যে হিন্দুদের মহামিলন শুরু হয়েছিল হিন্দুরা শক্তি দেখিয়েছে হিন্দুরা একতাবদ্ধ হয়েছে জাত পাত ভুলে গিয়ে সব হিন্দু এক হয়েছে এক ঘাটে স্নান করেছে আজকে সেই মহাকুম্ভেরও পরিসমাপ্তি ঘটছে প্রয়াগরাজে আমি এই পূর্ণ মুহূর্তে আমার সনাতনী সমাজকে সোনাচুড়ার সমগ্র হিন্দু সমাজকে নন্দীগ্রামের সমগ্র হিন্দু সমাজকে বাংলার সমস্ত হিন্দু সমাজকে আন্তরিক শুভেচ্ছা জানাই এখানে অনেক আমার সাথীরা আছে দেবাশিষ ভাই আমার সমস্ত পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষরা আছেন সদস্য সত্যজিৎ ভাইরা আছেন প্রধান শিউলি বোন সহ পুরো আমাদের পঞ্চায়েতের টিম রয়েছে হিন্দু টিম রয়েছে এখানকার আমরা হিন্দুরা যা হয়ে জিহাদিদের আক্রমণ থেকে সোনাচুড়াকে রক্ষা করেছি গত কয়েক মাস আগে ছোড়াচুড়ার বাসিন্দা পঁয়ষট্টি বছরের বৃদ্ধা রচিবেলা আড়ি তাকে জিহাদিরা প্রাণে মেরে ফেলেছে তার বিদেই আত্মাকেও আমি স্মরণ করি এই উৎসবে আমি একুশ সাল বাইশ সাল এবং তেইশ সাল তিন বছর পর পর এসেছি আপনাদের আন্তরিকতা গ্রামবাসীদের ভালোবাসায় আমি মুগ্ধ আমি আপনাদেরই একজন আমার পথ বা রাজনীতির পথের পরিবর্তন হতে পারে বিগত দিনে হয়েছে আপনাদের সঙ্গে আমার যে সম্পর্ক এ সম্পর্ক একজন হিন্দু হওয়া হিসেবে একজন সনাতনী হিসেবে আপনাদের আত্মীয় হিসেবে অটুট এবং অত্যন্ত দৃঢ় আমি আজকের দিনে শুভকামনা জানাই ইতিমধ্যে আমি বাবা মহাদেবকে প্রণাম করেছি রাধা মাধবের চরণে প্রণাম নিবেদন করেছি এখানে যে আস্থার জায়গা প্রণাম নিবেদন করে এখানে আমাদের তুলসী সহ আমি যে আমাদের হিন্দু রীতি আছে তা গ্রহণ করেছি আপনারা সবাই ভালো থাকবেন এখানকার উত্তর সড়াচুড়া এই ত্রিলকেশ্বর মন্দির কমিটি ইতিমধ্যে গত বছরে প্রায় লক্ষ টাকা ব্যয় করে পরিকাঠামোগত উন্নয়ন করেছেন আপনারা শুনলে খুশি হবেন সনাতনের অধিকারী আমি এই পরিকাঠামোগত উন্নয়নে ইতিমধ্যে মন্দির কমিটিকে চার লক্ষ টাকা প্রদান করেছি এবং আমি ওখানে গেছিলাম সত্যজিৎ ভাই নিয়ে গেছিল আশিস ভাই নিয়ে গেছিল আমি ওখানে দেখলাম যে নাট মন্দিরটি এখনো অসম্পূর্ণ এইটা সম্পূর্ণ করার জন্য আরো দু লক্ষ টাকা আমি প্রদান করার কথা ঘোষণা করে আগামী বছর শিবরাত্রির দিন যখন আসবো তখন সম্পূর্ণ নাট মন্দির যাতে দেখতে পাই এই আশা রেখে আপনাদের সকলকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই